গত বাইশ বছরে পঁচিশ বার আগুনে পুড়েছে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। এসব অগ্নিকাণ্ডের ঘটনায় সুন্দরবনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রতিবার অগ্নিকাণ্ডের পর বন বিভাগের তদন্তে আগুন লাগার কারণ হিসেবে মওয়ালিদের ব্যবহৃত আগুনের কুণ্ডলী, জেলেদের সিগারেট, দাবদাহ, অনাবৃষ্টি, খরা ও বন অপরাধে সাজাপ্রাপ্তদের প্রতিশোধমূলক আচরণ, দুষ্কৃতিকারীদের নিয়ে বনের মধ্যে আগুন ধরানোকে দায়ী করা হয়। আগুনের স্থায়িত্বের কারণ হিসেবে বিভিন্ন গাছের পাতার পুরু স্তরকে দায়ী করেছে তদন্ত কমিটি। সুন্দরবনে অগ্নিকাণ্ডের অধিকাংশই ঘটেছে পূর্ব সুন্দরবনের শরণখোলা ও চাঁদপাই রেঞ্জে। শনিবারও এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জেই। সুন্দরবন পূর্ব বন বিভাগ সূত্রে জানা যায়, দু হাজার দুই সালে সুন্দরবনের পূর্ব বিভাগের চাঁদপাই রেঞ্জের কয়কোটা একবার, কটকায় একবার, একই রেঞ্জের নাংলি ও মান্দারবাড়িয়া দুবার, দু হাজার পাঁচ সালের পচাকুড়ালিয়া ঘুটাবাড়ির সুতারখাল এলাকায় দুবার, দু হাজার ছয় সালে তেরাবেকা, আমুরবুনিয়া, খুরাবাড়িয়া, পচাকুড়ালিয়া ও ধনসাগর এলাকায় পাঁচবার, দু হাজার সাত সালের পচাকুড়ালিয়া, নংলি ও ডুমুরিয়া তিনবার, দু হাজার দশ সালে গুলিয়াখালীতে একবার, দু হাজার এগারো সালের নংলিতে দুইবার, দু হাজার চোদ্দ সালের গুলিশাখালীতে একবার, দু হাজার ষোলো সালের নংলি, পচাকুড়ালিয়া ও তুলাতলায় তিনবার, দু হাজার সতেরো সালে মাদ্রাসার ছিলায় একবার এবং দু হাজার একুশ সালে ধনসাগর এলাকায় একবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দু হাজার একুশ সালের তিন মে শরণখোলা রেঞ্জের দাসের ভরানি এলাকায় দুইবার আগুন লাগে। সর্বশেষ চলতি বছরের চার মে চাঁদপাই রেঞ্জের আমরবুনিয়া এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যা এখনও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। সুন্দরবনের সবকটি আগুনের ঘটনাই শুষ্ক মৌসুমে। আগের চব্বিশ বারের অগ্নিকাণ্ডের প্রায় একশো একর বনজ সম্পদ পুড়ে যায়। প্রতিবার অগ্নিকাণ্ডের পর তদন্ত কমিটি প্রতিবেদন জমা দিলেও সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয় না। পূর্ব সুন্দরবনে বারবার এসব অগ্নিকাণ্ডের ঘটনায় বন বিভাগকে দায়ী করছে পরিবেশ ও স্থানীয়রা। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাগেরহাট জেলার সদস্য এম এ সবুর রানা জানান, বারবার সুন্দরবনে আগুন লাগার ঘটনা উদ্বেগজনক। এমন ঘটনা ঘটার কারণও বিগত সময় বন বিভাগ চিহ্নিত করেছে। বন বিভাগ যথাযথ পদক্ষেপ না নেওয়ায় এমনটি ঘটছে। বন দফতরের নজরদারির অভাবেই বনের বন আজ হুমকিতে। এতে জীববৈচিত্র্যের মারাত্মক ক্ষতি হচ্ছে। এজন্য বন বিভাগের কর্মকর্তারা দায়ী। সেভ the সুন্দরবন ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর শেখ ফরিদুল ইসলাম জানান, সুন্দরবনের মধ্যে এমনি এমনি আগুন লাগতে পারে না, এর পিছনে অনেক কারণ রয়েছে। হয়তো মাছ শিকারি, বিড়ি, সিগারেট, মধু সংগ্রহ করার জন্য আগুন লাগাতে পারে। তবে বিভিন্ন সময় আগুন লাগার ঘটনায় তদন্ত কমিটি তদন্ত কমিটির সুপারিশ বাস্তবায়ন জরুরি, যাতে সুন্দরবনে আগুনে ক্ষয়ক্ষতি কমবে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।